স্বৈরাচারী ষড়যন্ত্র ও মাদকের বিরুদ্ধে কালীগঞ্জে বিএনপির বিক্ষোভ। ঝিনাইদহের কালীগঞ্জে পতিত স্বৈরাচার ও তার দোসরদের অব্যাহত চক্রান্ত এবং সন্ত্রাস ও মাদকের বিরুদ্ধে এক বিশাল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে উপজেলা বিএনপির উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে হাজারো নেতাকর্মী অংশগ্রহণ করেন। এদিন বিকাল 5টার দিকে প্রবল বৃষ্টি উপেক্ষা করে কালীগঞ্জ শহরের নিমতলা বাসস্ট্যান্ড এলাকায় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জমায়েত হতে শুরু করেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ। তিনি বলেন, দেশে আজ স্বাধীনতা, গণতন্ত্র ও মানুষের অধিকার হরণের চক্রান্ত চলছে। আমরা এই ষড়যন্ত্র সফল হতে দেব না। বিশেষ করে একটি চক্র আমাদের তরুণ সমাজকে ধ্বংস করতে মাদকের বিস্তার ঘটাচ্ছে। আজকের এই সমাবেশ থেকে আমরা মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। তিনি আরও বলেন, বিএনপি এদেশের মাটি ও মানুষের দল। কোনো ধরনের চক্রান্ত বা হামলা মামলা দিয়ে এই দলকে দমিয়ে রাখা যাবে না। সমাবেশে বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। সমাবেশ শেষে একটি বিশাল বিক্ষোভ মিছিল নিমতলা বাস স্ট্যান্ড থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে মিছিলটি স্থানীয় বিএনপির পার্টি অফিসের সামনে এসে শেষ হয়। কালীগঞ্জ উপজেলা বিএনপির নেতা ইলিয়াস রহমান মিঠুর সঞ্চালনায় এই প্রতিবাদ কর্মসূচি পালিত হয়।
আপনারা দেখেছেন, যারা মাদক ব্যবসা করে সব সদস্য এবং প্রধানমন্ত্রী মন্ত্রীরা তারা এখনো মাদক ব্যবসা করছে। আমরা মাদকের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম। বাংলাদেশে একটি স্বৈরাচারী সরকার দেশ শাসন করেছে। যে স্বৈরাচারী সরকার 2008 সালের পর থেকে স্থানীয় পর্যায়ে, পৌর পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে কোনো নির্বাচনে এদেশের জনগণকে ভোট।